আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। তো আপনি একটি ফেসবুক অ্যাকাউন্টের নাম রেখেছেন অথবা আপনি একটি ফেসবুক পেজ খুলেছেন, তো ফেসবুক পেজ অথবা ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে চাচ্ছেন কিন্তু আপনি পারছেন না। আপডেট করতেছে মেটা, তো প্রত্যেকটি সেটিংস কিন্তু মেটা কিন্তু পরিবর্তন করে দিচ্ছে। প্রত্যেকটি সেটিংস কিন্তু মেটা পরিবর্তন করতেছে। তো এটি কিন্তু এখন বর্তমানে অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে সবার জন্য। মেটাগুলো যে আপডেটগুলো আনতেছে সেই আপডেটগুলো কিন্তু সবাই বুঝতে পারতেছে না। তো আপনি কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন অথবা আপনার ফেসবুক একটি পেজ থাকলে সেই পেজের নামটিও পরিবর্তন করতে পারবেন সহজেই। তো আমাদের এই ভিডিও থেকে আপনি সহজেই কিন্তু আপনি ফেসবুক অ্যাকাউন্টটির নামটি পরিবর্তন করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হলে অবশ্যই আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে আপনি চলে যাবেন মেনুতে। তো এখান থেকে আমি মেনুতে ক্লিক করতেছি। তো মেনুতে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো সেটিংস চলে আসবে। তো এটি হচ্ছে ফেসবুকের একটি ফিচার। তো একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি একটি সেটিংস পেয়ে যাবেন, সেটি হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এটিতে আপনি ক্লিক করে দিবেন অথবা সেটিংস অ্যান্ড পলিসি, যে কোনো একটি নামে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকেই দেখতে পারতেছেন সেটিংস নামে একটি অপশন দেখতে পারতেছেন। তো এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন মেটা কিন্তু অনেক কিছু পরিবর্তন করতেছে। তো এখান থেকে কোন জায়গা থেকে আপনি নামটি পরিবর্তন করবেন সেটি কিন্তু আপনি সহজে কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো অবশ্যই আপনি আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটির নামটি সহজেই পরিবর্তন করতে পারেন। তো আপনার অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করতে হলে এখান থেকে আপনারা উপরে দেখতে পারতেছেন মেটা অ্যান্ড কন্ট্যাক্ট। তো এখান থেকে আপনি নিচে একটু দেখতে পারতেছেন set more in settings contacts. তো এটাতে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন দেখতে পারতেছেন। তো এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন এখানেও কিন্তু অপশনটি নেই। আমরা যে নাম পরিবর্তন করব সেই অপশনটি কিন্তু এখানেও নেই। তো এখন কোথায় খুঁজে পাবেন?
আপনার যেই প্রোফাইলের যে নামটি আছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনি প্রোফাইলের ছবিটিও দেখতে পাচ্ছেন। এই প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। তো প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি আবারও আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন, নামটির উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সেটিংসগুলো চলে এসেছে। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার নাম, ইউজার নেম, তারপর প্রোফাইল পিক এগুলো চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদের কাছকে দেখাবো নাম পরিবর্তন করে, এমনকি আপনি ইউজার নেম পরিবর্তন করেও আপনার দেখাবো। তো এখান থেকে নামের উপর ক্লিক করে দিবেন নেম। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা নাম পরিবর্তন করতে পারবো। তো এখন আপনি ফার্স্ট নেম কি রাখবেন, ফার্স্ট নেমটি আপনি দিয়ে দিবেন। তো লাস্ট নেমে আপনি দিয়ে দিবেন। তো মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনার কিছুই দিতে হবে না, এটি অপশনাল, এটি কিছুই দিতে হবে না। তো আমি এখান থেকে একটু নামটি এডিট করে একটু চেঞ্জ করে নিচ্ছি। তো এখান থেকে আমি ইডি দিয়ে মোহাম্মদ লিখে নিলাম। তো আমি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করব না, আমি তো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করতেছি। তো এখান থেকে আমি রিভিউ চেঞ্জে ক্লিক করে দিব। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন রিভিউ your name. তো আপনারা এখান থেকে দুটি নেম দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে মোহাম্মদ সজীব, তারপর হচ্ছে সজীব মোহাম্মদ। তো আপনি কোন নামটি রাখতে চান? তো আরেকটি বিষয় হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন please note your name change with next name 60 দিন। তো আপনারা যদি এখন নামটি পরিবর্তন করেন, তো পরবর্তীতে যদি আপনারা নাম পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনার 60 দিন পরে আপনি নামটি পরিবর্তন করতে পারবেন। ফেসবুকের এটি একটি কমিউনিটি গাইডলাইন্স। তো আপনি কিন্তু পরবর্তী 60 দিনে গিয়ে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজের কিন্তু নাম পরিবর্তন করতে পারবেন, ফেসবুকের কাছে রিকোয়েস্ট করতে পারবেন। তো আমি এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করতেছি। তো সেভ চেঞ্জে ক্লিক করার পর আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটির নামটি পরিবর্তন হয়ে যাবে। তো আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন হতে কিন্তু কোনো পাসওয়ার্ড চায় নাই ফেসবুক। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে কি অনেক ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেতে পারে। যদি পাসওয়ার্ড চায় তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার নামটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আগে কিন্তু ছিল মোহাম্মদ, কিন্তু এডি দিয়েছিল, এখন কিন্তু ইডি দিয়ে চলে এসেছে। তো এভাবে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম কীভাবে পরিবর্তন করবেন। তো অনেক ফেসবুক অ্যাকাউন্টের কাস্টম ইউজার নেম নেওয়া হয় না, ফেসবুকের যে ডিফল্ট একটি সংখ্যা দিয়ে ইউজার নেম দেওয়া হয় সেটি কিন্তু ডিফল্টভাবে থেকে যায়।
তো অনেক সময় ফেসবুক অ্যাকাউন্ট যদি হারিয়ে যায় অথবা অনেক সমস্যা হয়, তাহলে কিন্তু খুঁজে বের করতে অনেক রকম প্রবলেমে পড়তে হয়। তো এখন আপনি ইউজার নেমটি যদি আপনি চুজ করে নেন, তাহলে কিন্তু পরবর্তীতে কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আপনি ইউজার নেমে ক্লিক করে দিবেন। তো ইউজার নেমে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এডিট ইউজার নেম। তো আমার এখানে কোনো প্রকার আমি username, custom username এখন পর্যন্ত আমার এই অ্যাকাউন্টে নেওয়া হয় নাই। তো এর জন্য কিন্তু এই এখানে একটি ইরোর মতন দেখাচ্ছে। তো আমি এখান থেকে একটি কাস্টম ইউজার নেম নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম ইউজার নেমটি অ্যাপ্লাই করার পর দেখতে পাচ্ছেন not user name is not available. তো এই নামে অলরেডি ইউজার নেম নেওয়া হয়ে গেছে, এর জন্য বলতেছে যে আমার নামটি ইউজার নেম অ্যাভেলেবেল নেই। তো এখান থেকে আমি যখন আপনার নামে কোনো ইউজার নেম অ্যাভেলেবেল না থাকবে, অন্য কোনো ক্যাপিটাল লেটার অথবা কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন সাথে, দিয়ে দিলে কিন্তু আপনার ইউজার নেমটি চলে আসবে। তো এখান থেকে আমি একটি চিহ্ন দিয়ে চাচ্ছি, সরি এই নামেও নেই। তো আমি এখান থেকে একটি শূন্য চেপে দিচ্ছি। তো শূন্য চেপে দেওয়ার পর এরপরও নেই। তো 707, সরি, তো এই নামেও কিন্তু ইউজার নেম অলরেডি নেওয়া আছে। তো এই নামে কিন্তু আমি ইউজার নেম পেয়ে গেছি ফেসবুক থেকে। তো দেখতে পাচ্ছেন মোহাম্মদ সজীব G7। তো এইভাবেই যখন আপনি আপনার নামটি দিবেন, তাহলে যদি ইউজার নেম অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ইউজার নেমটি আপনার অ্যাভেলেবেল হয়ে গেলে এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন অথবা টিকিট ক্লিক করে তারপর ডান বাটনটিতে ক্লিক করে দিবেন। তো আপনার ইউজার নেমটি কিন্তু কাস্টম ইউজার নেমটি কিন্তু নেওয়া হয়ে যাবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটি কিন্তু নিচে চলে এসেছে। তো এই ইউজার নেমে কিন্তু আমি এখন আমার ফেসবুক অ্যাকাউন্টটি বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবো। তারপর এই নামে যদি আমি সার্চ করি তাহলে কিন্তু গুগল অথবা বিভিন্ন সার্চ ইঞ্জিনে কিন্তু আমার অ্যাকাউন্টটি চলে আসবে। তো এভাবেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি তারপর ইউজার নেমটি পরিবর্তন করতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন নেক্সট ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।